খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করে ছুটির রবিবারে সকাল থেকে আকাশের মুখভার। সকাল 6টা থেকে 6:30 নাগাদ খানিক রোদের দেখা মিলল। ঘড়ির কাঁটা 7টা ছুতে না ছুতেই আচমকা যেন নামল সন্ধ্যা। কলকাতা ও পার্শ্ববর্তী সমস্ত জেলাতেই দেখা মিলল মেঘলা আকাশের। তীব্র দাবদাহ কাটিয়ে সকাল থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। সাত সকালে বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল তারকেশ্বর সহ হুগলি জেলার বিভিন্ন এলাকায়। কালো মেঘে ঢেকে গিয়েছে চারপাশ। বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলছে আরামবাগেও। হাওয়া অফিস বলছে, আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানেও ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব মেদিনীপুর, কলকাতা, উত্তর 24 পরগনার কিছু এলাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। প্রসঙ্গত, বিগত কয়েকদিন ধরেই কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। অন্যদিকে শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অপরদিকে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছুঁয়ে ফেলেছে। এবার বৃষ্টিতে সেই তাপমাত্রা কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। হাওয়া অফিস বলছে, আগামী কয়েকদিনের মধ্যেই গোটা রাজ্যের সব জেলাতেই তাপপ্রবাহ চলবে এবং সেখানে যে তাপপ্রবাহ এই বৃষ্টির ফলে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাবে। তবে বৃষ্টি শুধু যে দক্ষিণবঙ্গে হচ্ছে এমনটা নয়, বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই। উপরের দিকে জেলাগুলিতে বেশি বৃষ্টি হলেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।